বর্তমানে আবহাওয়া এবং রৌদ্রের খরতাপে খুব বেশি বেড়ে গেছে হিট এক্সহশন এবং হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা। তো যারা বয়স্ক মানুষ আছেন অথবা যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে যাদের হিট রেগুলেশনের ক্ষমতাটা কম, তাদের ক্ষেত্রে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। তো যারা বয়স্ক আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনারা এই সময় খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না। যদি একান্ত প্রয়োজনে বাইরে বের হতে হয় সেক্ষেত্রে ছাতা, সানগ্লাস এবং পানির বোতল সাথে রাখুন। জানতে হবে যে হিট স্ট্রোকের লক্ষণগুলো কি হতে পারে। যদি দীর্ঘক্ষণ রোদে থাকার ফলে এমন হয় যে আপনার অস্বস্তি বোধ হচ্ছে, অস্থির লাগছে, মাথা ঘুরতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, মাথা ব্যথা করতে পারে এবং হতে পারে বমি অথবা বমি ভাব, এমনও ভাব হতে পারে যে মনে হচ্ছে যে আপনি অজ্ঞান হয়ে যাবেন। সেক্ষেত্রে অতি দ্রুত কোনো ছায়াযুক্ত স্থানে গিয়ে আশ্রয় নিন। সাথে থাকা পানির বোতল দিয়ে হাত মুখ ভালো মতো ধুয়ে ফেলুন। যদি আপনার সাথে রুমাল অথবা ছোট টাওয়েল থাকে, তবে সেটা পানিতে ভিজিয়ে গলার নিচে, বগলের নিচে, পেটে এবং পিঠে দিন। কারণ এইসব এলাকায় রক্তনালী আর সমূহ স্কিনের কাছাকাছি থাকে বলে দ্রুত টেম্পারেচারটা রেগুলেট হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এরকম মানে অস্থির লাগলে কিন্তু স্যালাইন খেয়ে ফেলবেন না, অবশ্যই পানি পান করুন অথবা পান করতে পারেন কোনো ফ্রুট জুস। কিন্তু যদি স্যালাইন বেশি পান করেন তাহলে দেখা যায় যে শরীরে সোডিয়াম অনেক বেড়ে যেতে পারে, যেটা আরো ক্ষতির কারণ হতে পারে। অথবা যদি আপনি হাইপারটেনশনের পেশেন্ট হন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লাড প্রেশারও অনেক বেড়ে যেতে পারে এবং আরো ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আমি এই যে নিয়মগুলো বললাম সেগুলো মেনে চললে আমার মনে হয় যে হিট স্ট্রোকটা প্রতিরোধ করা সম্ভব হবে। সবাই ভালো থাকুন এই গরমে।